আপনারা কোথায় কাজ করেন?
চা বাগানে।
চা বাগানে কাজ করেন? বাগান দেখলাম আর চা দোকান দেখবো না বন্ধুরা। এই তো দেখেন অরিজিনাল চা, এটা হাতে বানানো চা এদের। মানে বিএসএফ বাইরে বসে আছে ওখানে দেখেন, তারা ডিউটি করতেছে। এটা 0 point. Hello viewers,
Lutfors ব্লগে আরও এক নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে এসেছি আজ খাসিয়া পল্লীর খাসিয়াদের চা বাগান ঘুরে দেখাতে। বন্ধুরা, এই চা বাগানটি দেখতে হলে আপনাকে জাফলং হতে পিয়াং নদী নৌকোযোগে পার হয়ে চলে আসতে হবে খাসিয়াপল্লীতে। খাসিয়াপল্লীর সাথে রয়েছে এই চা বাগানটি। নদীটা একটু খরচতা বেশি হলেও ভয়ের কোনো কারণ নেই, কারণ এখানকার মাঝিমালরা অনেক সুন্দর নৌকা চালাতে পারে। ওই তো দূরে দেখা যাচ্ছে ভারতের বাড়িঘর। দেখেন বন্ধুরা, আমি ক্যামেরাটা জুম করে আপনাদেরকে দেখে নিলাম। এই নদীতে নাকি ভারত থেকে বানের সাথে চলে আসে অনেক মাছ, তাই জেলেরা মাছ ধরছে। নদীটি পারাপারের জন্য আপনাকে জনপ্রতি গুনতে হবে 100 টাকা। চা বাগানে ঢুকতেই আমি দেখলাম অনেক লোক ছবি উঠাচ্ছে, কিন্তু তাদের পাশ দিয়ে চলে গেলাম আমি ভিডিও বানাতে। যারা যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তাদের জন্য দর্শনীয় একটা স্থান এটা। এখানে আসলে আপনার মনটি জুড়িয়ে যাবে এই সবুজ শ্যামল জায়গাটি দেখে। চা বাগানে বড় বড় গাছগুলো দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। চা তো আমরা সবাই পান করি, কিন্তু চা গাছ এমন ফ্রেশভাবে হয়তো সবারই ভাগ্য জোটে না দেখতে। আমরা তাই এই ভিডিওর মাধ্যমে দেখাতে চেষ্টা করলাম।
চা বানাতে প্রথমে তারা কচি পাতাগুলো উঠিয়ে নেয়, তারপর মেশিনে রিফ্রেশিং করে তারা তৈরি করে ফ্রেশ চা। চা বাগানে ঢুকে আপনারা কখনো হুড়োহুড়ি করবেন না, কারণ চা বাগান রয়েছে সাপ, তাছাড়া জোঁক, এগুলো দেখে আপনি চলবেন। আহ, কি সুন্দর সবুজ শ্যামল জায়গা, মনটা একেবারে জুড়ে গেল আমার। হয়তো আপনি আসলে আপনার মনটা জুড়ে যাবে প্রাকৃতিক সৌন্দর্য দেখে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো হয় আমি আরও ভিডিও বানাতে উৎসাহিত হব।
দেখেন, আপনারা কোথায় কাজ করেন? চা বাগানে কাজ করেন?
বন্ধুরা, আবার দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।